আসসালামু আলাইকুম। হুরুপ সৌদি আরবে আপনার কি হুরুপ আছে এবং আপনার কোম্পানি বা কপিল আপনাকে কি হুরুপ দিচ্ছে? কাদেরকে সৌদি আরবে হুরুপ দিতে পারবে কপিল বা কোম্পানি, কাদেরকে দিতে পারবে না? আজকের ভিডিওতে বেশ কিছু আলোচনা করব, বিশেষ করে যে সকল প্রবাসী ভাইরা আপনারা নতুন এসেছেন, হুরুপ সম্পর্কে জানেন না, আপনারা একদম সংক্ষেপে বুঝে যাবেন। আসেন বিস্তারিত আলোচনা করব। আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করবেন। দেখুন, সৌদি আরবে কিন্তু পূর্বে অনেক রকমের হুরুপ দেখা যেত, বর্তমানে হুরুপ সিস্টেমে বেশ কিছু পরিবর্তনের ফলে এখন আর তেমনটা হুরুপ দেখা যায় না, বা কপিল বা কোম্পানি তাদের নিয়ম অনুসারে এখন যে কোনো কর্মীকে ইচ্ছা করলেও হুরুপ দিতে পারে না। এখন আপনি নতুন এসেছেন, আপনি এই হুরুপ সিস্টেম জানেন না। হুরুপ সিস্টেম হলো যে কোনো কর্মীর কপিল বা কোম্পানির সাথে সম্পর্ক যদি ছিন্ন হয়ে যেত পূর্বের ন্যায়, তাহলে তারা হুরুপ দিয়ে দিত, আপনি সৌদি আরবে অবৈধ হয়ে যেতেন, অন্য কোথাও কাজ করতে পারতেন না। এখনো বর্তমানে বেশ কিছু পেশার ক্ষেত্রে কিন্তু হুরুপ সিস্টেম চালু আছে। হুরুপ সিস্টেমটা হলো এই যে কপিল আপনাকে সৌদি আরব ব্লক করে দিবে, আপনি অন্য কোথাও কাফেল হতে পারবেন না, অন্য কোথাও কাজ করতে পারবেন না, আপনি সৌদি আরবে ইকামা করতে পারবেন না, থাকতে পারবেন না। সুতরাং অবৈধ হয়ে যাবেন খুব সহজেই এবং আপনাকে বাংলাদেশে চলে যেতে হবে। অন্য কোনো বিকল্প পথ কিন্তু আপনি সৌদি আরবে খুঁজে পাবেন না। এখন বেশ কিছুদিন ধরেই অনেক প্রবাসী ভাই জানতে চায় যে কোন কোন পেশায় হুরুপ এখনো বিদ্যমান আছে এবং কোন কোন পেশায় ইচ্ছা করলেও কপিল বা কোম্পানি আপনাদেরকে হুরুপ দিতে পারবে না, এটা কিন্তু আপনাদেরকে জানতে হবে। বিশেষ করে যারা নতুন এসেছেন, অনেক সময় আপনাদের ইকামার মেয়াদ শেষ হয়ে যায়, অনেক সময় আপনারা ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, কপিল বা যে কোম্পানি বা যে এজেন্ট বা যে দালালের মাধ্যমে এসেছে তারা আপনার ইকামা এক্সপায়ার হলেও ইকামা করে দেয় না। সেক্ষেত্রে আপনি যে ছোট কোম্পানি বা যে সাপ্লাই কোম্পানিতে এসেছেন, এই কোম্পানিগুলো থেকে আপনাকে অটোমেটিক হুরুপ দিয়ে দেয় এবং এই হুরুপের কারণে আপনি কিন্তু কাফেলা হতে পারেন না, পরিশেষে আপনাকে বাংলাদেশে চলে যেতে বাধ্য করা হয়। এখন মূলত কথা হচ্ছে আপনি কোন ভিসাতে আসলে সৌদি আরবে হুরুপ খেতে পারেন, আপনার কে হুরুপ দিতে পারে। দেখুন, আপনাদেরকে একটা জিনিস চিন্তা করতে হবে, সেটা হচ্ছে আপনি সৌদি আরবে কোন পেশাতে এসেছেন, আপনি কি কপিলের আন্ডারে এসেছেন নাকি কোম্পানির আন্ডারে এসেছেন। এবং বর্তমান যারা সৌদি আরবে আছে তাদের ও চিন্তা করতে হবে যে আপনি আসলে কোন পজিশনে কাজ করছেন। দেখুন, প্রথমে আমি যেটি আলোচনা করব সেটা হচ্ছে আমিল মঞ্জিল, তাব্বাখ মঞ্জিল, খাদাম্মা বা ডোমেস্টিক ভিসার এই সকল পেশায় যে সকল ভাইরা কাজ করে তাদেরকে সৌদি আরবে ডোমেস্টিক ওয়ার্কার বলা হয়। এই ডোমেস্টিক ওয়ার্কারে কিন্তু কোনো প্রতিষ্ঠান বা মুয়াসসাসা বা কোনো কোম্পানির মাধ্যমে এটি পরিচালিত হয় না, এটি শুধুমাত্র কপিলের মাধ্যমে সৌদি আরবে পরিচালিত হয়। এবং দেখুন, এই সকল ওয়ার্কারকে কিন্তু কপিল ইচ্ছা করলেই খুব সহজে হুরুপ দিতে পারে এখনো তার সিস্টেম থেকে, এবং এটি এখনো সরাসরি বৈধ। সুতরাং যে সকল ভাইরা ডোমেস্টিক লেবার বা ডোমেস্টিক ওয়ার্কার যারা বাসা বাড়িতে কাজ করেন কপিলের আন্ডারে, তারা কিন্তু সতর্ক ও সাবধানে থাকবেন, কারণ এখনো আপনাদের জন্য হুরুপ দেওয়ার সিস্টেম বা অধিকার কপিলের আছে। এখন যে সকল ভাইরা আপনারা নতুন এসেছেন বা পুরাতন আছেন, কোম্পানিতে কাজ করেন সৌদি আরবে কোম্পানি ভিসায়, আপনার ইকামায় যে পেশা উল্লেখ আছে সেটা হচ্ছে আমেল আদি, বা আপনি বড় প্রতিষ্ঠানে কর্মরত এখনো আছেন বা নতুন এসেছেন, তাদেরকে বিশেষ করে একটু সতর্কবার্তা করে দেবো। সেটা হচ্ছে আপনাদের জন্য কিন্তু দু হাজার বাইশ সালে এর সৌদি আরবের মানব সম্পদ বিভাগ থেকে একটা বিজ্ঞপ্তি দেয় যে কোনো কোম্পানি তার কর্মীকে আর সরাসরি হুরুপ দিতে পারবে না, এবং এটি কিন্তু কার্যকর হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন এখন বড় কোম্পানি বা বড় প্রতিষ্ঠান ইচ্ছা করলেই কোনো কর্মীকে হুরুপ দিতে পারে না সরাসরি, কিন্তু তাদের কিন্তু হুরুপ দেওয়ার আরেকটা সিস্টেম আছে। আপনাদেরকে না জানিয়েই কিন্তু সৌদি আরবে অবৈধ করে দেবে এবং সৌদি আরব থেকে আপনাদেরকে বিতাড়িত করবে। সুতরাং সাবধান। এবং এই হুরুপ খাওয়ার পরে আপনি কিভাবে চেক করবেন, কিভাবে বুঝবেন যে আপনি সৌদি আরবে এখনো হুরুপ খেয়ে গেছেন? দেখুন, আপনি যদি বড় প্রতিষ্ঠানের বা কোম্পানির কর্মচারী হন, সেক্ষেত্রে কিন্তু এখন আপনাকে কপি কোম্পানি সরাসরি হুরুপ দিতে পারবে না, কারণ এটি সৌদি আরবে এখন ইলিগাল। কিন্তু দেখুন, দু হাজার বিশ সালে যখন কিওয়া অ্যাকাউন্ট চালু হয় তখন কিন্তু হুরুপ সিস্টেম চালু ছিল, এবং এই কিওয়া থেকেই কিন্তু এই হুরুপ সিস্টেমটা বাতিল করেছে সৌদি আরবের মন্ত্রণালয় থেকে। এখন আসেন, দেখুন, আপনার আগে কোম্পানি সরাসরি হুরুপ দিতে দিয়ে দিতে পারতো, কি দেখিয়ে বা কি কারণ দেখিয়ে কোম্পানি হুরুপ দিত, সেটি হলো হুরুপের মূল কারণ হলো যে আপনাকে আপনার কোম্পানি পনেরো দিন কাজ থেকে আপনি অ্যাবসেন্ট আসেন বা কাজে অনুপস্থিত বা অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, এই কারণ দেখিয়ে কিন্তু আপনাদেরকে হুরুপ দিত। বেশ কিছু কর্মীর ক্ষেত্রে কোনো সময় দেখা গেছে পনেরো দিন অনুপস্থিত, কারো কারো ক্ষেত্রে ছয় মাস অনুপস্থিত, কারো কারো ক্ষেত্রে এক বছর অনুপস্থিত। এই কারণগুলো দেখিয়েই কিন্তু বারে বারে বিভিন্ন প্রবাসী ভাই হুরুপ খেয়েছে কোম্পানির কাছ থেকে। যেহেতু এই হুরুপ সিস্টেম উঠে গেছে, এখন আপনার কোম্পানি কি চাইলে আপনাকে হুরুপ দিতে পারবে? দেখুন, এখন কোম্পানির হুরুপ দেওয়ার সিস্টেমটা একটু আলাদা। সেটা হচ্ছে এখন আর সরাসরি যেহেতু দিতে পারছেন, আপনাকে কিন্তু কিওয়া থেকে টার্মিনেট করে দেওয়া হচ্ছে। এখন আগে হুরুপ সিস্টেম ছিল, আপনারা বুঝতেন, এখন টার্মিনেট সিস্টেম অনেক ভাইয়েরা বোঝে না। দেখুন, কোনো কোম্পানি তার কর্মীকে যদি না রাখতে চায় বা দেশে পাঠিয়ে দিতে চায় বা কর্মী যদি থাকতে চায় সৌদি আরবে, তাহলে কিন্তু এই সিস্টেমটা আসে। দেখুন, আপনার কোম্পানিতে আপনি কাজ করবেন না বা আপনার কোম্পানি আপনাকে কাজে রাখবে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিউআর থেকে টার্মিনেট করে দিবে এবং যখন আপনাকে টার্মিনেট করে দিবে আপনি কিন্তু সরাসরি মক্তবে আমেল থেকে আপনাকে একটা মেসেজ আসবে আপনার কাছে এবং এই মেসেজে কিন্তু উল্লেখ থাকবে যে আপনার কপিল বা কোম্পানি আপনাকে টার্মিনেট করেছে। আপনি যদি সৌদি আরবে বৈধভাবে থাকতে চান তাহলে অন্য কোথাও কাফেলা হতে পারেন, অন্যথায় আপনাকে এতদিনের মধ্যে কিন্তু সৌদি আরব ত্যাগ করতে হবে। সুতরাং দেখুন, আগে সরাসরি হুরুপ দিয়ে দিত, সৌদি আরবে আপনাকে অবৈধ করে দিত, আর এখন কিন্তু আপনাকে একটা সময় দিচ্ছে, কারো কারো ক্ষেত্রে দুই মাস, কারো কারো ক্ষেত্রে এক মাস। এই সময়ের মধ্যে আপনি যদি অন্য জায়গায় কাফেলা হয়ে যেতে পারেন তাহলে কিন্তু সৌদি আরবে বৈধ থাকবেন। সুতরাং এখন হুরুপের সিস্টেমটা পরিবর্তন এসেছে এরকমই জাস্ট। এখন যে সকল প্রবাসী ভাইরা ইতিমধ্যেই আপনারা হুরুপ সম্পর্কে জানতে চান, বেশ কিছুদিন ধরেই কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করে, ভাই কোম্পানি কি হুরুপ দিতে পারবে বা কপিল কি হুরুপ দিতে পারবে? দেখুন, আজকে একদমই ক্লিয়ার হয়ে গেলেন যে যে কোনো ভাইরা যদি ডোমেস্টিক ওয়ার্কার হয় তারা এখনো হুরুপ খাওয়ার সম্ভাবনা আছে বা দিতে পারবে তাদের কপিল, এবং যদি কোনো কোম্পানির ভাইরা কাজ করে থাকে তাহলে কোম্পানি সরাসরি হুরুপ না দিতে পারলেও আপনাদেরকে টার্মিনেট করে দিবে। সুতরাং সাবধান ও সতর্ক অবস্থানে থাকবেন এবং টার্মিনেট করলেও হাতে খুব কম সময় থাকবে আপনাদের, দুই মাস থাকবে। এই দুই মাসের মধ্যে সৌদি আরবে বৈধ হতে হবে, কাফেলা হতে হবে অন্য কোনো জায়গায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখাবো অন্য আরেকটি ভিডিওতে। এরকম পরামর্শ পেতে চলে আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।